কুখ্যাত দুষ্কৃতী হাতকাটা মাসুদ মণ্ডল খুনের ঘটনায় হাওড়া থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম খোকন মোল্লা, তার বাড়ি চাপড়া থানা রানাবন এলাকায়। শনিবার তাকে কৃষ্ণনগর জেলা আদালতে পাঠায় চাপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মাসুদকে গুলি করে খুন করার অভিযোগ রয়েছে খোকনের বিরুদ্ধে। কিছুদিন আগে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হয় খোকন। তার আগে নিষিদ্ধ কাশির সিরাপ সহ গ্রেপ্তার করে খোকন পুলিশ। পরে 3 বছর জেলে থাকার পর জামিনে মুক্তি পায় সে। মাসুদ মণ্ডল খুনের ঘটনায় চাপড়া থানার পুলিশ মোট এখনও পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করলো। খোকনকে গ্রেপ্তার করে শনিবার আদালতে তোলা হয়। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মাসুদ মণ্ডল খুনে ধৃত খোকনকে আদালতে তোলা হলো।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.